সম্বল মসজিদ, বাবরি মসজিদ, জ্ঞানব্যাপী মসজিদ, মথুরা, আজমির দরগা, কুতুব মিনার, সব এক দেশ, এক ভোট, এক আইন। ভারতবর্ষের যে চক্রান্ত দীর্ঘদিনের, সেই চক্রান্ত হলো এই দেশ মুসলিম জনশূন্য হবে। দেওবন্দ দারুল উলুমের সার্ভের প্রয়োজন। অনেক নিউজ, অনেক কথা, যে যার নুন খায় সে তার গুণ গায়। দালালেরা টাকা খায় আর দালালি করে মিডিয়া হয়। কি বললাম বলেন সবাই? দালালেরা টাকা খায় আর মিডিয়াতে দালালি করে বেড়ায়। আর এ জাতি কোরআনের কথার প্রতি নেই ভক্তি, অথচ মিডিয়া যা বলে এরা মনে করে সবই সত্যি। বর্তমান সময়ে সব মিডিয়া নির্ভরশীল। একটা আছে মিডিয়া, নাম গুণ আমি কারোরই বলবো না, ওদের নাম আমাদের মুখ থেকে বলা মানেও বদনাম গুণও ওদের টিআরপি বাড়ানো। সেই স্টেজে যেন কবাডি খেলে, বুঝতে পারেন না? বুঝতে সবাই পাচ্ছে। ও এমন কবাডি খেলে যেন মনে হচ্ছে দুনিয়ার জমিনে একটাই জাতি আছে যারা প্রকৃত অপরাধী, তার নাম মুসলিম জাতি। সেদিন আমার কাছে একটা মিডিয়া হঠাৎ করে ফোন করে, আপনার একটা বিবৃতি নেব। কেন? নাম বলছি না আমি কারো। তো যে বাংলাদেশের ব্যাপারে আপনার একটু মতামত চাচ্ছি। আমি বললাম, হঠাৎ কেন? বাবরির সময় নেননি কেন? জ্ঞানব্যাপীর সময় সময় হলো না কেন? সম্বলের সময় মনে পড়ল না কেন? মগলিমচিমের সময় খোঁজ হলো না কেন? মণিপুরের সময় কোথায় ছিল? দিল্লির দাঙ্গায় কোথায় ছিলেন? এখন হঠাৎ করে বাংলাদেশের ব্যাপারে আমার বিবৃতি নিতে মন চাইলো, ব্যাপারটা কি?
আমি বললাম আসুন দেব বিবৃতি, কারণ এই লাইনে থেকে থেকে কিছু না হলেও অল্প কিছু তো অভিজ্ঞতা হচ্ছে নাকি। তোমরা যে কত যন্ত্রণা, তোমরা মনে করো দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে আমরা খুব বাগে পাই, ওরা যাদেরকে বাগে পায় সেই গুণকেই ওদের টিভির পর্দায় ডেকে নিয়ে আসে। আর প্রথম আমাদের আলিম সমাজদের যারা মিডিয়ার সামনে কথা বলার যাদের যোগ্যতা নেই, কোরআন হাদিসের পণ্ডিত হতে পারে, মিডিয়ার সামনে কথা বলা, কারণ যেমন কুকুর তেমন মুগুর হতে হবে। বুঝেননি কথা? যেমন কুকুর তেমন মুগুর হতে হবে। উপযুক্ত মুগুর না হলে কোরআন হাদিসের পণ্ডিত হলেই ওই টিভির সামনে বিবৃতি দেওয়া যায় না। আমাদের সব থেকে বেশি ক্ষতি করেছে আমাদের ভিতরেই এক শ্রেণীর মানুষ, যারা মনে করে টিভির সামনে বসার একটা জায়গা পেয়েছি আর ফুটিয়ে দেবো। ফুটিয়ে দেবে না, তোমার জন্যে জাতি ফেটে যাবে। কারণ তুমি একজন, আর তোমাকে চুপ করানোর জন্য আর পাকড়াওয়ার জন্য আরো 11 জনকে তুলে নিয়েছে। সেই জন্য প্রথম অনুরোধ করব, যদি নিজস্ব চ্যানেলের মাধ্যমে আপনি কথা বলতে পারেন কথা বলুন, নতুবা টিভির টক শো যেগুলো হয় বিতর্কিত জায়গা, ওইগুলো অ্যাভয়েড করুন। কারণ আপনাকে উস্কানো হবে ওই জায়গায় বসে, আর আপনাকে এমনভাবে উস্কানো হবে যে আপনি উল্টো পাল্টা বলা শুরু করুন, আপনার ভালো কথাগুলোকে চেপে দিয়ে ওই যেটা উল্টা পাল্টা হবে ওটাকেই পৃথিবীর মানচিত্রে ভাইরাল করে দেওয়া হবে। আর বাংলাদেশ, ভারত পৃথিবীর মানচিত্র নয়, আমার জীবনের অভিজ্ঞতা বলছে, যত সাম্প্রদায়িক দাঙ্গার পিছনে সব থেকে বেশি কাজ করছে এই মিডিয়া। যে মিডিয়া জাতির বন্ধু হবার কথা, যারা হবে নিরপেক্ষ তবে হবে মিডিয়া, যাদের নিরপেক্ষতা বজায় করার মতন যোগ্যতা দক্ষতা নেই, সব তো নুন খেয়ে বসে আছে।
তারা মিডিয়া বলার যোগ্যতা তাদের নাই। আর আমাদের উচিত এই জাতির 10টা ছেলে যদি অ্যাভয়েড করতে পারেন ওই সব চ্যানেলগুলোকে, যারা 24 ঘন্টা শুধু মিথ্যা প্রচার করে বেড়ায়, এগুলো দেখা, এদের নিউজ দেখা, এদের টিআরপি গুলোকেও বাড়ানো, ওদেরকে সহযোগিতা করে। জাতি বিয়েতে শাদিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেন, এ জাতি যদি একটা দায়িত্ব নিত, নিজেরা যদি নিজেদের চ্যানেল খুলতে পারত, একটা অন্তত চ্যানেল, তাহলে এই জাতি নিজের কথা বলার জায়গা পেত। সেই জন্যে ও একটা চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা বর্তমান সময়ে আমাদেরকে খুব সঠিকভাবে গুরুত্ব দিয়ে বিষয়গুলোকে ভাবা দরকার। চলেন, মাদ্রাসা আইনুল উলুম, আপনাদের প্রিয় মাদ্রাসা, যাদের তত্ত্বাবধানে আজকে বাৎসরিক জলসায় আমরা উপস্থিত হয়েছি। আর এই মাদ্রাসা মানে, মাদ্রাসার শিক্ষা মানে আমার পূর্বেও হযরত বলছিলেন যে বর্তমান সময়ে আধুনিকতার সাথে সমানে পাল্লা দেওয়া। আমি আপনাকে দুটো কথা বলছি, শুনেন, আমার দিকে তাকান। সব থেকে সম্মানীয় এবং মহাপণ্ডিত আমরা যাদেরকে মনে করি জ্ঞানী মানুষ, তারা হলেন জাস্টিস, জজ, যাদেরকে my lord বলে ডাকেন, ইঞ্জিনিয়ার, ডক্টর, ব্যারিস্টার, উকিল, আইনজীবী, এ ধরনের যত শিক্ষিত মাস্টার, সবগুলাকে একদিকে রাখেন। কি বললাম? M A, M com, double com, three com, four com, five com, কম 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 কম, বেশি কম বেশি কম বেশি কম, যত যা আছে সব একদিকে রাখেন।
আর একদিকে একজন আলিমে দ্বীনকে রাখেন। বসে আছেন যারা, ভেবে চিনতে জবাব দেবেন তারা। যেদিকে সব ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ বসা, ইনারা যে শিক্ষাগুলো অর্জন করেছে, এই শিক্ষাগুলোকে কি শিক্ষা বলেন? জোরে বলেন, সবাইকে একসাথে বলা লাগবে। জেনারেল কি বলেন? হ্যাঁ, জেনারেল কি বলেন? মানে জেনারেল শিক্ষা। কি শিক্ষা? আর জেনারেল মানে হলো, জোরে বলেন না কেন, সাধারণ। কি দন? জোরে বলেন। পৃথিবীতে সব জিনিস দেখবেন দুইটা আছে, রাত হলে বিপক্ষে, জোরে বলেন, আলো হলে বিপক্ষে, সামনে হলে বিপক্ষে, ডান দিক হলে, জোরে বলেন, বাম দিক, উপরে হলে, উপরে হলে নিচে, সব ডবল ডবল হচ্ছে না? তাহলে জেনারেলের অপোজিট সাইডে কি হবে? জেনারেল মানে সাধারণ। কিরণ? একটা হয় পবিত্র, অপোজিটে অপবিত্র। আরে বলেন কথা না, অপোজিটে অপবিত্র। তাহলে পবিত্রর অপোজিটে অপবিত্র, তাহলে সাধারণের অপোজিটে, জোরে বলেন, আরো জোরে। তাহলে পৃথিবীতে ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ, LLB pass করেছে, মাস্টার ডিগ্রি পাস করেছে, সব এ শিক্ষাটা কি? জোরে, সাধারণ, জেনারেল। জেনারেল কাদের বলা হয়? ট্রেনে চেপেছেন, রিজার্ভেশন ট্রেন হয়, first class, second class, third class. আর জেনারেল হয় কোনটা? সামনে আর পিছনে দুটো করে ডাব্বা থাকে। জেনারেল মানে সাধারণ টিকিটে উঠা যাবে, লাইন দিয়ে দাঁড়াবি, যারা আগে উঠবে তারা আগে সিট পাবে, 6টা সিটে 10টা বসবে। কথা বোঝেন না? 6টা সিটে 10টা বসবে, যে যার পারবে ঘাড়ে ঠ্যাং তুলবে। ওইগুলো হলো জেনারেল ডাব্বা। বলেন, ওগুলো হলো জেনারেল ডাব্বা। তাহলে জেনারেল যে যতই শিক্ষায় শিক্ষিত হোক না কেন, ওই শিক্ষাকে কি বলা হয়? জোরে বলেন, জেনারেল শিক্ষা।
একদিকে একজন আলিমে দ্বীন, তাহলে সাধারণ শিক্ষার অপোজিট সাইডে হবে অসাধারণ। সুবহানাল্লাহ বলেন। সাধারণের অপোজিটে, পবিত্রর অপোজিটে অপবিত্র, সাধারণের অপোজিটে জোরে বলেন অসাধারণ। এরপর আপনি বলবেন না, এগুলো তোমরা বানিয়ে আমাদের সামনে বলো। না রে আল্লাহর গোলাম, নাম একবারের জন্য নয়, হাজার বার ভাবনা চিন্তা করা দরকার। আমরা এখনো পর্যন্ত বাংলায় পড়ে আসি, অঙ্কের বই যখন আমরা পড়ি, একে চন্দ্র, জোরে বলেন, দুয়ে পক্ষ, তিনে জোরে বলেন নেত্র। চোখ কয়টা? জোরে বলেন দুটা। পড়লেন কয়টা? জোরে বলেন তিনটা। তিন নম্বর চোখ কোথায়? এই অন্তরের চোখ কি আপনি ওখানে পেয়েছেন? অন্তরের চোখটা পেলেন কোথায়? ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি লাগফুরুর রহিম। 13 নম্বর পারার প্রথমেই আল্লাহ বলেন নফসে আম্মারা, এক নম্বরের নফস। সূরা কিয়ামার ভিতর আল্লাহ শুনিয়ে দিলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। দুই নাম্বার নফসের কোয়ালিটি। তিন নাম্বার আল্লাহ জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। তৃতীয় নম্বরে হলো নফসে মুতমাইন্নাহ, আম্মারা, লাওয়ামা, মুতমাইন্নাহ। আম্মারারও কোনো দাম নাই, লাওয়ামারও কোনো দাম নাই। নফসে মুতমাইন্না যদি হয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমি আল্লাহ ওই নফসে মুতমাইন্নার উপরে রাজি। আর নফসে মুতমাইন্না হবে যাদের কলবগুলো হবে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে হবে। এই কলব যখন পরিচ্ছন্ন হবে আল্লাহর গোলাম, এই অন্তরের চোখ দিয়ে সব কিছু তার ধরা পড়বে। তুমি পড়লে তিনে নেত্র, একটা ছাত্র জিন্দেগি ভোর কোনোদিন মাস্টারকে জিজ্ঞাসা করে নাই, স্যার আপনি যে বললেন তিনে নেত্র, 1 2 1 2, তারপর তো অর্ধেক করে কানা, কারণ চশমা পড়েছে। তাহলে 1 2 3 নম্বরটা কোথায় খুঁজি?
একদিনের জন্য প্রশ্ন নয়। এবার আসেন, আমি যদি একটু আপনাকে বলি, সাধারণ আর অসাধারণের পার্থক্যটা একটু বুঝে নিই। সবাই আমরা জানি নয়, জোরে বলেন, নবগ্রহ মানে নয়টা গ্রহ। কয়টা? জোরে বলেন। আজ থেকে 10 থেকে 12 বছর পূর্বে নাসার বিজ্ঞান তারা আবিষ্কার করে বলল, না, নয়টা গ্রহ নয়, আরো দুটো গ্রহের সংবাদ আমরা পেয়েছি। 10-12 বছর আগে ডিক্লিয়ার করলো তারা। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, আজ দুনিয়ার সব মানুষ জানে দুনিয়ার জমিনে সব থেকে শিক্ষিত এবং সব থেকে পণ্ডিত মানুষগুলো কারা? নাসার বিজ্ঞানী হয়েছে যারা। কারা? যারা বলেন, নাসার বিজ্ঞানী হয়েছে যারা। এরা যদি দুনিয়ার জমিনের সব থেকে টপ র্যাঙ্কের শিক্ষিত হয়, তারপরেও হলো সাধা, কথা বলে না, সাধারণ। সাধারণটা কেন? সাধারণটা কেন? এই জায়গাটাই বোঝার জন্য আস। তাহলে 10 থেকে 12 বছর পূর্বে, এখন বিজ্ঞান বলে না আরো দুটো গ্রহ আছে, তাহলে 9 আর 2 জোরে বলেন। এই 10-12 বছর পূর্বে সবাই জানতো গ্রহ 9টা, হঠাৎ করে তুমি বললে 11টা, দুটো আবিষ্কার হয়ে গেল। তাহলে এখন তুমি ভাবনা চিন্তা করে বলো, কোরআন কতদিন আগে নাজিল হয়েছে? জোরে বলেন। 1400 বছর আগে কোরআনুল কারীম নাজিল হলো। এই কোরআনুল কারীমের ইলম যারা অধ্যয়ন করেছে সবাই কিন্তু আলিমে দ্বীন ছিল। কোরআনের ইলম অধ্যয়ন করেছে যারা আলিম হয়েছে, জোরে বলেন, আলিম হয়েছে তারা। একজন কোরআনের হাফিজ হোক, আলিম হোক, কেউ দুনিয়ার জমিনে কিন্তু বলে না এরা হলো সাধারণ শিক্ষিত ছেলে। কথা বলেন না, মানে আপনি না চাইলেও আপনার জুবান দিয়ে আল্লাহ বের করিয়ে দিবে এটাই যে কেউ বলবে না এরা সাধারণ শিক্ষিত ছেলে, ওর সম্মানটা আপনার মুখ দিয়ে অটোমেটিকলি আল্লাহ বের করিয়েছে। এবার সাধারণ কেন আর অসাধারণ কেন?
তিনটে পার্ট প্রথম বুঝি, জমিনের নিচেই, জমিনের উপর আর আসমানের নিচেই। এবার আসমানের উপর থেকে শেষ প্রান্ত। দুনিয়ার যত শিক্ষিত মহাশিক্ষিত পণ্ডিত যদি হয়, ওর যে জ্ঞানের সীমাবদ্ধতা, ওইটা দুনিয়ার উপর থেকে আসমানের নিচে পর্যন্ত। কথা বলেন, দুনিয়ার জমিনের উপর থেকে আসমানের নিচে পর্যন্ত। এখন এই আসমানের নিচে আর জমিনের উপরে একটা পাটের জ্ঞান, কয়টা পাটের জ্ঞান? জোরে বলেন, কয়টা পাটের জ্ঞান? একটা পাটের জ্ঞান। এখন পাট রয়েছে আরো দুটা, একটা হলো আসমানের উপর আর একটা হলো জমিনের নিচে।